আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। আপনারা দীর্ঘদিন থেকে কাজ করতেছেন অথবা নতুন কাজ শিখতেছেন, আপনারা যদি শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন এই ভিডিওটি, আপনারা সব ধরনের সমস্যার সমাধান করে নিতে পারবেন এই কামিজ কাটিংয়ের। আজকে দেখাবো পুটের মাপ অনুযায়ী আরমোল কাটিং, আরমোলের মাপ অনুযায়ী হিপসের কতটুকু নিচে হিপস আসবে এই হিপসের কাটিং, আর হিপসের মাপ অনুযায়ী নিচের ঘেরটি কাটিং করা। নিয়ম মতো কাটিং যদি করতে পারেন তাহলে পারফেক্টভাবে কাটিংটি আসবে, আর যদি নিয়ম মতো করতে না পারেন তাহলে কিন্তু কাটিংটি ঠিক মতো আসবে না। আর নিয়ম মতো শেখার জন্য এই ভিডিওটি পুরো দেখতে লাগবে। কামিজটি কাটিং করার জন্য একটি থ্রি পিস নিয়ে নিচ্ছি। থ্রি পিসের সামনের মধ্যে যেটা ডিজাইন থাকে গলার নিচে, সেই ডিজাইনের কাপড়টা আমি এখান থেকে সাইড করে নিয়ে নিলাম, তুলে নিয়ে নিলাম। তারপরে নিচের দিকে কতগুলোর মধ্যে পাড়ি থাকে, নিচের দিকের মধ্যে লেস লাগানো থাকে, এটা লেস নেই, এটা চিকন লেস দিছে একদম। এই চিকন লেসটি খুলে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টিকে সর্বপ্রথমে সামান পাটটির কাটিং করার জন্য বিছিয়ে নিতে লাগবে। সামান পাটে যতটুকু লাগবে অতটুকু হিসাবে কাটিং করার জন্য বিছিয়ে নিতে লাগবে। আমি এখানে 44 বডির জন্য বানাচ্ছি, তাহলে ওই হিসেবে যতটুকু লাগবে সেই হিসেবে আমি এখানে 28 ইঞ্চি চওড়া করে কাপড়টি বিছিয়ে নিয়ে নিলাম, মানে 14 14 28 ইঞ্চি চওড়া করে আমি কাপড়টি বিছিয়ে নিলাম। হ্যাঁ, ভাঁজ করে এই কাপড়টি বিছানো হয়েছে। সর্বপ্রথমে উপরে আধা ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিয়ে লম্বা করে মার্জিনটি টেনে নিচ্ছি। এই মার্জিনটি টেনে নিচ্ছি আধা ইঞ্চি নিচে, এই জন্য ওটা উপরে যেটা আধা ইঞ্চি কাপড় থাকলো এটা হচ্ছে সিলে মার্জিনের জন্য। সিলে মার্জিনের জন্য কাপড়টি রেখে এখানে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। সাধারণত কামিজের মাপ নেওয়ার জন্য পুটের মাপটা আমরা অ্যাভয়েড করে থাকি, মানে পুটের মাপটা নেই না, এটার কী কাজ এটা আমরা জানি না। যদি আপনারা এই ভিডিওটি পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন পুটের মাপটা কত জরুরি। দেখুন পুট আমি এখানে নিয়ে নিয়েছি 15 ইঞ্চি, যেটা ফিক্স পুট। ফিক্স পুটকে আধা ভাগ করে নিয়েছি, ভাগ দিয়ে এখানে আসতেছে 7.5 ইঞ্চি, 7.5 থেকে 1 ইঞ্চি মাইনাস করবো, তাহলে আসতেছে 6.5 ইঞ্চি। গোল গলা বানাবো সেই জন্য মাইনাস করেছি 1 ইঞ্চি। যদি কলার দেওয়া হয় কামিজ তাহলে কিন্তু এটা মাইনাস করার দরকার নেই, যতটুকু পুট আসবে সেতটুকু নিতে লাগবে। তাহলে এখানে 6.5 ইঞ্চিতে মার্জিন বসানো হয়েছে। এখন এইখানে 6.5 ইঞ্চি গেল, তাহলে উপরে আধা ইঞ্চি বাদ দিয়ে আরমোলের জন্য নিয়ে নেব 6.5 ইঞ্চি, আধা ইঞ্চি সিলাই মার্জিনের জন্য বাদ দিয়ে তারপরে এখানে 6.5 ইঞ্চি আরমোলের জন্য কিন্তু মার্জিনটা আমি বসে নিয়ে নিলাম। তাহলে এই দুইটি মার্জিন লম্বা করে মার্জিনগুলো টেনে নিচ্ছি ভালোভাবে। হ্যাঁ, মার্জিনটি টানা হয়েছে, গলার মার্জিনটি পরে বসে নিয়ে নিচ্ছি। এখন মার্জিন দিয়ে নিয়ে নিচ্ছি হিপসের মার্জিনটি। দেখুন হিপসের মার্জিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি মার্জিন। হিপসের মার্জিনটি বসানোর জন্য সবসময় আমরা কী করে থাকি, উপরে আবার হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপরে এখান থেকে লম্বা যতটুকু আসতেছে কামিজ, এই লম্বা অনুযায়ী ফিতাটি ভাঁজ করে নিয়ে এখানে একটি মিডিলে মার্জিন একটি বসে নিয়ে নিই। কিন্তু এই মার্জিনটা আমরা কোন টাইমে গুরুত্বপূর্ণ হবে, দেখুন এখান থেকে আসতেছে, এখানে কত আসতেছে 14 ইঞ্চি। এখান থেকে আমাদের আরমোলের থেকে হিপসের মার্জিনটা আসতেছে 14 ইঞ্চি নিচে। দেখুন এই মার্জিনটি কখন জরুরি হবে, তখন যখন আটুর থেকে নিয়ে 3 থেকে 4 ইঞ্চি লম্বা হবে আটুর থেকে নিচে, তাহলে এই মার্জিনটি দিলে আপনাদের সুবিধা হবে। যার জন্য কামিজটি বানাচ্ছেন তার আটুর থেকে নিয়ে 4 ইঞ্চি নিচে যদি হয় কামিজের লম্বা, তাহলে কিন্তু এই মার্জিন অনুযায়ী চলবে। আর যদি আটুর উপরে হয় বা আটুর সোজা হয়, আটুর উপরে হয়, তাহলে আপনারা কামিজটি কীভাবে কাটিং করবেন, এই হিপসের মার্জিনটি কীভাবে দিয়ে নেবেন, তখন তো হিপসের শুরু হয়ে যাবে।
দেখুন সবথেকে গুরুত্বপূর্ণ মাপ হতেছে এইখানকে। এইখানে আমি একটি মাপ আপনাদেরকে বলে দিচ্ছি, এই টিপসটি যদি আপনারা ভালোভাবে ফলো করেন তাহলে আপনারা যে কোনো ধরনের কামিজ হোক, শর্ট কামিজ হোক আর লং কামিজ হোক, সব সাইজেরই কামিজ আপনারা কাটতে পারবেন এই মাপ ফলো করে। সেই মাপটা হচ্ছে পুটের মাপটি। পুট যতটুকু আসতেছে, পুট এখানে আমাদের এই কামিজের পুটটি আসতেছে 15 ইঞ্চি, 15 থেকে হাফ ইঞ্চি মাইনাস করব। কি করব? আধা ইঞ্চি কম নিয়ে নেব, তাহলে আসতেছে 14.5 ইঞ্চি। তাহলে এখানে আমাদের মাপটি বসবে 14.5 ইঞ্চিতে, মার্জিনটি বসবে, আর কি হিপসের যেটা মার্জিন বসবে সেটা হচ্ছে 14.5 ইঞ্চিতে। আর যদি আমাদের পুট যদি আসে 14 ইঞ্চি তাহলে আমরা দিয়ে নেব 13.5 ইঞ্চি, যদি আসে 13 ইঞ্চি তাহলে দিয়ে নেব 12.5 ইঞ্চি, আর যদি 12 ইঞ্চি থাকে তাহলে 11.5 ইঞ্চি। এইভাবে আপনাদের মাপটি, হিপসের মাপটি দিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই টিপসটি ফলো করে সব ধরনের কামিজ আপনারা কাটতে পারবেন যে কোনো সাইজের জন্য। তাহলে এখানে আমাদের হিপসটি এখানে দিয়ে নিচ্ছি 14.5 ইঞ্চিতে মার্জিন, এখানে মার্জিন বসানো হয়েছে। এখন স্কেল বসিয়ে নিয়ে এই মার্জিনটি টেনে নিচ্ছি। এখন পেটের মার্জিনটি বসানোর জন্য দেখুন আরমোলের মধ্যে ফিতা রাখবো, রাখার পরে আরমোল থেকে এনে হিপসের অবধি এভাবে বিছিয়ে নেওয়ার পরে এই ফিতাটি মিডিলে ভাঁজ করে নেব। মিডিলে যতটুকু আসতেছে এই সেম মিডিলে মার্জিন বসিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে স্কেল বসিয়ে ভালোভাবে লম্বা করে মার্জিনটি টেনে নিচ্ছি। এখানকার এই মার্জিনটি টানা হয়েছে। এখন আসতেছে বটির এখানে। দেখুন বটিটি আমরা কিভাবে মার্জিন দিয়ে নেব। দেখুন বটি আসতেছে 40 ইঞ্চি, 40-এর সঙ্গে 4 ইঞ্চি প্লাস করবো, তাহলে আসতেছে 44 ইঞ্চি। 44কে 4 ভাগ করবো, 4 ভাগ করে এক ভাগ আসতেছে 11 ইঞ্চি। তাহলে এখানে 11 ইঞ্চিতে মার্জিন একটি বসে নিয়ে নিচ্ছি। 11 ইঞ্চিতে মার্জিন বসানো হয়েছে। এখন সেলাই মার্জিনের জন্য নিচ্ছি এখানে 1.5 ইঞ্চি। এখানে 1.5 ইঞ্চি বাদ দিয়ে তারপরে থাকে কত, 11 ইঞ্চি থাকে। এই 11 ইঞ্চি এখানে থাকে কত, 11 ইঞ্চি রয়েছে। এই 11 ইঞ্চি নিয়ে নেবো হিপসের এখানে। হিপসের এক্সট্রা কোনো মাপ নেওয়ার দরকার নেই, এই 11 ইঞ্চি নিয়ে নিলে হয়ে যাবে। আর এই হিপসের এখানে এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নেব 1 ইঞ্চি। আর ফিক্স পেটের মেজারমেন্ট আসতেছে 35, 35-এর সঙ্গে 4 প্লাস করবো, তাহলে আসতেছে 39। 39কে 4 ভাগ করে এক ভাগ এখানে নিয়ে নিচ্ছি, এক ভাগ আসতেছে এখানে 9.75 ইঞ্চি। তাহলে এখানে 9.75 ইঞ্চিতে ফিতা দিয়ে ধরলাম, ধরে নিয়ে এখানে মার্জিন একটি বসে নিয়ে নিচ্ছি। এখানে মার্জিন বসে নিয়ে নিলাম। আরও এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নেব 1.5 ইঞ্চি, এটা সেলাই মার্জিনের জন্য এক্সট্রা থাকবে কাপড় বাড়তি। এখন স্কেল বসিয়ে নিয়ে মার্জিনগুলো দিয়ে নিয়ে নিচ্ছি ভালোভাবে। হ্যাঁ দেখুন মার্জিনগুলো বসানো হয়েছে স্কেল বসিয়ে। এখন এখানে আরমোলের যেটা শেপ থাকে এই শেপটি দিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন এখানে শেপটি দুইটি আসবে, এখানে তালপাট দিয়ে নিতে লাগবে। তালপাট দিয়ে কাটিং করলে সেই কামিজের আরমোলের যেটা সাইডে যেটা কুচি লাগে এই কুচি লাগবে না। এখানে তালপাট দেওয়ার জন্য একটি মার্জিন বসে নিয়ে নিলাম। তারপরে এখানে আরও 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি তালপাটের জন্য। তালপাট দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চি নিচে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি।
এখানে মার্জিনটি বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী ভালোভাবে রাউন্ড করে এই সেপটি দিয়ে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তালপাটের সেপটি দেওয়া হয়েছে। এখন এই শেপ অনুযায়ী কাটিং করতে লাগবে। এটা থাকবে সামান পাটের, আরেকটা থাকবে যেটা বাইরে যেটা রয়েছে এটা হচ্ছে পিছন পাটের। আশা করি বুঝতে পেরেছেন। এখন নিচের দিকে নিয়ে আসলাম নিচের ঘেরটি কাটিং করার জন্য। নিচের ঘেরটি কতটুকু আসবে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি মাপ। যদি আপনাদের বলে দেয় যে এতটুকু লাগবে তাহলে তো হয়ে গেল, আর যদি না বলে যে যেটা কামিজের যেটা ফিক্স মাপ থাকে ফিক্স মাপ অনুযায়ী নিচের ঘেরটি দিয়ে দিবেন, তখন কি করবেন, জানা থাকলে একদম সোজা। হিপসের যেটা মাপ আসলো, হিপস আসলে এখানে কত 11 ইঞ্চি, ঠিক 11-র সঙ্গে 1 ইঞ্চি প্লাস করবো, তাহলে হয়ে গেল কত 12। তাহলে এখানে 12 হয়ে গেল। সাধারণ এই হিপসের থেকে 1 ইঞ্চি বেশি নিলাম, তাহলে 12 ইঞ্চি হয়ে গেল। এই ঘেরটি আসবে 12 ইঞ্চি, তাহলে 12-র সঙ্গে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য প্লাস করতে লাগবে, এটা যাবে সেলাইয়ের মধ্যে যাবে চলে। তাহলে এখানে ঘেরটি থাকবে কত ইঞ্চি, 12 ইঞ্চি ফিক্স থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে একটু অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন স্কেল বসিয়ে মার্জিন অনুযায়ী লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। এখানকার এই মার্জিনটি টানা হয়েছে। এর নিচের দিকে যেটা কোনা কাটি যেটা সিধা করে রয়েছে মার্জিন, এই মার্জিন অনুযায়ী যদি কাটিং করি তাহলে কিন্তু কোনা ঝুলে যাবে। এই কোনাটি ঝোলা বন্ধ করার জন্য দেখুন সেভ স্কেল নিয়ে নেবেন, এইভাবে হাফ ইঞ্চির মতো সেপ দিয়ে নিতে লাগবে। উপরের দিকে হাফ ইঞ্চি সেপ দিয়ে নিলাম, এই সেপ অনুযায়ী কাটিং করতে লাগবে। দেখুন এই যেটা মার্জিন পরে দিয়ে নিলাম। এখন আসি গলার মার্জিন। এখানে দেখুন গলার মার্জিনটি কীভাবে দিয়ে নেব, যার যতটুকু লাগে ওই হিসেবে গলার ঘেঁটে নিতে লাগে। দেখুন আমাদের এই গলাটি একটু বড় দিয়ে নিতে লাগবে, সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি। বহরের দিকে এখানে নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি, এখানে 3 ইঞ্চিতে বহরের দিকে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। আর লম্বা নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি, এখানে 6.5 ইঞ্চিতে মার্জিন একটি বসে নিয়ে নিচ্ছি। মার্জিনটি বসানো হয়েছে, এইদিকেও আরেকটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি বহরের দিকে 3 ইঞ্চিতে। হ্যাঁ, সেই মার্জিনগুলো বসানো হয়েছে। এখন ওই মার্জিন অনুযায়ী স্কেল দিয়ে ভালোভাবে বক্স বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, মার্জিনগুলো বসানোর পরে আপনার গলাটি কতটুকু আসলো মাপ দিয়ে নিয়ে নেবেন। দেখুন এইভাবে মার্জিন অনুযায়ী ফিতাটি বিছিয়ে নিয়ে তারপরে এইভাবে রাউন্ড করে ঘুরে নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে আসতে আসতে কত ইঞ্চি, আমাদের গলাটি আসতে 17 ইঞ্চি, মানে 8.5 8.5 17 ইঞ্চি। আপনাদের গলা যদি 15 লাগে বা 14 লাগে ওই হিসেবে আপনারা গলার মার্জিনটি বসিয়ে নেবেন। আর হাফ ইঞ্চি দেখুন উপরের দিকে সেপ দিয়ে নিতে লাগবে, আর পুটের যেখানে আছে পুটের এখানে হাফ ইঞ্চিতে সেপ দিয়ে নিতে লাগবে। এখানে সেপ দিয়ে নিলাম, তাহলে সবগুলো মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি।
নিচের পার্টগুলোর মধ্যে মার্জিন বোঝার জন্য ছোট্ট করে কাট লাগিয়ে নিয়ে নিচ্ছি। এখানেও কাট লাগিয়ে নিলাম, নেওয়া হয়েছে। এখন গলাটি আগে কাটিং করব না, পিছন পাটটি কাটিং করার পরে তারপরে গলাটি কাটিং করতে লাগবে। এখন এখানে পিছন পাটের কাপড় যেটা রয়েছে এই পিছন পাটের কাপড়টি বিছে নিয়ে নিচ্ছি। দেখুন এখানে পিছন পাটের কাপড়টি এখানে ভাঁজ করে নিয়ে বিছে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন সামান পাটের কাপড়টি এই পিছন পাটের কাপড়ের উপরে বিছে নিয়ে নিচ্ছি, বিছানো হয়েছে। এখন দেখুন আর কোনো অসুবিধা নেই, যেভাবে সামান পাটের পাটটি কাটিং করে নিয়ে নিচ্ছি সেম এইভাবেই পিছন পাটটিও কাটিং করে নিয়ে নিচ্ছি। এই সেলাই মার্জিন এখানে কাট লাগিয়ে নিয়ে নিচ্ছি, এখানে কাট লাগানো হয়েছে, এখানেও কাট লাগিয়ে নিয়ে নিচ্ছি, কাট লাগানো হয়েছে। এখন গলাটি কাটিং করে নিয়ে নিচ্ছি। গলাটি দেখুন সামান পাট আর পিছন পাটের গলাটি একই সাইজের আসবে, তাহলে যেটা মার্জিন দিয়ে নিয়ে নিচ্ছি এই বক্স গলার এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। এখানে গোল গলা বানিয়ে নেবো না, এখানে বক্স গলা বানিয়ে নিয়ে নিব। বক্স গলার জন্য এখানে কাটিং করে নিলাম। কাটিংটি করা হয়েছে। এখন সামান পাটের মধ্যে সেপ দিয়ে নিতে লাগবে। এই সেপটি দেওয়ার জন্য পিছন পাটের কাপড়টি ভিতর দিকে সরিয়ে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে সামান পাটের মধ্যে যেটা মার্জিন দেওয়া রয়েছে শেপের, এই মার্জিন অনুযায়ী শেপটি কাটিং করে নিয়ে নিচ্ছি। হাতার শেপটি কাটিং করার জন্য মাপ মতো এই আরমোলের মাপটি লাগবে। এই আরমোলের মাপটি আমরা কীভাবে বের করে নিয়ে নেব, দেখুন এখানে সেলাই মার্জিনের জন্য কিন্তু 1.5 ইঞ্চি বাদ রয়েছে, এটা বাদ দিয়ে নেব। তারপরে এই বাদটি দিয়ে তারপরে ফিতাটি এইভাবে রাখবো, রাখার পরে যেভাবে কাটিং রয়েছে সেম ওইভাবে কাটিং অনুযায়ী এখানে ফিতাটা নিয়ে নিচ্ছি। তাহলে কত আসতেছে 9.5 ইঞ্চি। তারপর আরেকটি মাপ নিয়ে নেবো এই মার্জিন থেকে নিয়ে সিধা করে নিলে এখানে আসতেছে 8.5 ইঞ্চি। তাহলে দুইটি মাপ হয়ে গেল এখান থেকে, একটি আসতেছে 8.5 ইঞ্চি আর রাউন্ড করে নিলে আসতেছে 9.5 ইঞ্চি। তাহলে 8.5 আর 9.5 ইঞ্চি, এই দুইটি মাপ ফলো করে আপনারা হাতার আরমোলটি কাটিং করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন হাতার কাপড়টি এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন থ্রি পিসের মধ্যে যেটা বেশি বডি হয় সেই বেশি বডি বানাতে গেলে হাতার মধ্যে একটু জয়েন দিয়ে নিতে লাগে, এখানেও জয়েন দিয়ে নিতে লাগবে। এই দুইটি হাতার জন্য কাপড় আমি এক্সট্রা করে কাটিং করে নিয়ে নিচ্ছি। দুইটি হাতার জন্য কাপড় আমি কাটিং করে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টিকে 4 ভাঁজ করে বিছিয়ে নিতে লাগবে। দেখুন 4 ভাঁজ করে এখানে বিছিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে ফিক্স আসতেছে 8.5 ইঞ্চিতে, কিন্তু এখানে এক্সট্রা যেটা সেলাই মার্জিনের যেটা লাগবে সেই কাপড়টি কিন্তু এখানে জয়েন্ট দিয়ে নিতে লাগবে। সেই জয়েন্টটি দেওয়ার জন্য দেখুন চারিপাশে জয়েন্টটি দেওয়া যাবে না, এক সাইডে জয়েন্ট দিতে লাগবে। তাহলে এই কাপড়টি ছোটো বড়ো করে বিছিয়ে নিয়ে নিলাম, ছোটো বড়ো করে বিছানো হয়েছে। এখন এখানে আসতে আসতে 9.5 ইঞ্চি, দেখুন 1 ইঞ্চি বেশি হয়ে গেল। তাহলে এখানে এটা দিয়ে সেলাই মার্জিনের জন্য থাকবে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আস্তে আস্তে মাপ যেটা নিতে লাগবে, এই কাপড়টি এখন উল্টিয়ে নিয়ে নিচ্ছি।
এই শেপের মার্জিনটি দেওয়ার জন্য এখানে মার্জিন বসে নিয়ে নিচ্ছি 4 ইঞ্চিতে, যেহেতু এই কামিজটি বেশি ওটির। এখানে 4 ইঞ্চিতে মার্জিন বসে নিলাম। দেখুন এই 4 ইঞ্চি থেকে নিয়ে ওই কোনা অবধি মার্জিন দিয়ে নেবো কোনটি, 8.5 ইঞ্চি নেবো না 9.5 ইঞ্চি। এখানে দেখুন 9.5 ইঞ্চিতে আমি ফিতাটি ধরছি। হ্যাঁ দেখুন 9.5 ইঞ্চিতে এই কোনা কাঠির মধ্যে ধরবো, ধরার পরে ফিতাটি যেখানে আসতে আসতে যতদূর আসতে আসতে এই 4 ইঞ্চিতে ওইখানে মার্জিন বসে নিলাম। মার্জিনটি বসে নিয়ে নিয়েছি, তাহলে এক্সট্রা থাকলো সিলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি, তাহলে বাড়তি কাপড়টা আমাদের বের হয়ে গেল। এখন এই 4 ইঞ্চিতে এখানে যেটা মার্জিন রয়েছে এই মার্জিনটি সিধা করে নিয়ে নেব 8.5 ইঞ্চি মাপটি বের করার জন্য। এখানে তো 9.5 ইঞ্চি হয়ে গেল। যখন ফিতাটি সোজা করলাম এখানে 1 ইঞ্চি কমে গেল, তাহলে আস্তে আস্তে কত, 8.5 ইঞ্চি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর মূলের মাপ আর হাতার যেটা হিপসের হাতার যেটা শেপের মাপ, দুইটি মাপ কিন্তু একই হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি, এখানে তালপাট দিয়ে নিলে তালপাটের শেপটি দিয়ে নিচ্ছি আরও 1 ইঞ্চি বাহির দিয়ে। এখানকার দেখুন মার্জিনটি বসানো হয়েছে। আপনাদের মাপ অনুযায়ী এখানকার মার্জিনগুলো বসে নিয়ে নেবেন। দেখুন মার্জিনগুলো বসানো হয়েছে। এখন স্কেল বসিয়ে লম্বা করে মার্জিনগুলো টেনে নিচ্ছি। সবগুলো মার্জিন টানা হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। এখানে দেখুন একটু কাপড় জয়েন দিয়ে নিতে লাগবে, বাড়তি যে কাপড় রয়েছে এই কাপড়টি দিয়ে এই এখানকার এই জয়েন্টটি দিয়ে নিতে লাগবে। এখানে আমি এই কাপড়টি এখানে বিছে নিয়ে এখানকার জয়েন দেওয়ার জন্য এই কাপড়টি এখান থেকে বের করে নিয়ে নিলাম। ইতিমধ্যে আমাদের কাটিংটি করা কমপ্লিট হয়ে গেছে। এই কাটিংটি করা আপনাদের কাছে কীরকম লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিবেন। পরবর্তী এইরকম রিলেটেড সত্য ভিডিও আপনারা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেবেন। আর ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন।